আসসালামু আলাইকুম, welcome করছি আপনাদের জনপ্রিয় wholesale ব্র্যান্ড ফান ক্লাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে। আমরা সুনামের সঙ্গে দীর্ঘ সতেরো বছর আপনাদের সঙ্গে আছি, মান, স্টাইল এবং আস্থার সাথে। আমাদের প্রতিটি পোশাক তৈরি হয় নিজস্ব দক্ষ কারিগরের হাতে, তাই গুণগত মানে আমরাই সেরা। শোরুম কোয়ালিটির ফেব্রিক্স ও ইউনিক ডিজাইনে রয়েছে হাজারো কোয়ান্টিটি। আস্থা, মান আর স্টাইলের সেরা সমন্বয় দিতে আমরা সর্বদাই প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় দর্শক, এবার আমরা আপনাদেরকে ফান ক্লাবের কয়েকটি প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন হাজার হাজার কোয়ান্টিটি আছে। এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই আপনাদেরকে দুই একটি প্রোডাক্ট দেখাবো যাতে করে সহজেই আপনারা ফান ক্লাবের কোয়ালিটি সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়ে যান। অনেকেই আমাদেরকে কল এবং মেসেজ করে জানতে চেয়েছেন, ভাই আপনাদের লোকেশনটা কোথায়? ফান ক্লাবের লোকেশন একদমই ইজি। গাড়ি পথে আপনারা সরাসরি সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ জেলা পরিষদ ঘাটে। আর যারা সদরঘাট হয়ে আসতে চাচ্ছেন তারা সদরঘাটে এসে মাত্র দশ টাকা নৌকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন জেলা পরিষদ ঘাটে। জেলা পরিষদ ঘাটে দাঁড়ালেই সম্মুখে তাকালে দেখতে পারবেন বড় করে সাইনবোর্ডে লেখা আছে মাহবুব আলম শপিং কমপ্লেক্স। এই কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন আমাদের ফান ক্লাবের বিশাল ওয়ার হাউসটি। সুতরাং আর দেরি না করে এখনই আমাদের ওয়ার হাউস ভিজিট করুন অথবা অনলাইনে আপনার অর্ডারটি কনফার্ম করুন। অনলাইনে অর্ডার কনফার্ম করতে এখনই আমাদের পেজে নক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।